জয় জগন্নাথ। গাড়ি চালক ভাইদের কাছে অনুরোধ করছি, তোমরা ভাই একটু আস্তে আস্তে গাড়িগুলো নিয়ে চলো।
আরে জগন্নাথের যে বাদ্যযন্ত্র সামনে আছে তাসা পার্টি, তোমরা চুপ করে আছো কেন ভাই? ও ও অর্গান ক্যাশিও বাজাতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা বাজিয়ে দেন। তাসা পার্টি তোমরা বাজাও।
সামনে ভ্যান পার্টি জোরে জোরে বাজাও। জানি রাস্তা খারাপ আছে, তবু একটুখানি যতটা বাজানো যায় বাজিয়ে দাও। জেনারেটরম্যান, জেনারেটরম্যান, তোমার লাইট একটা জ্বলছে না, এই পেছনের লাইট একটা জ্বলছে না। তুমি যেখানে থাকো একটু এসে লাইটটা জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করো। রথটা অন্ধকার অন্ধকারে রয়েছে, রথের ডান সাইডটা অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করো। ভাই জেনারেটরম্যান, তুমি যেখানে দেখো একটু রথের সামনে চলে এসো। একটু আস্তে আস্তে, একটু আস্তে নিয়ে চলো, একটু আস্তে গাড়ি দাঁড় করো, আস্তে দাঁড় করো, দাঁড় করো, একটু দাঁড় করো। রাস্তা খুব খারাপ, রথের পাশে যেসব মহিলারা আছেন তারা উপরে চলে যান, না হলে চাকায় শাড়ি জড়িয়ে যেয়ে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা চাইছি না যে কোনো দুর্ঘটনা ঘটুক। গাড়ি চালক ভাইদের কাছে অনুরোধ করে বলছি, তোমরা ভাই একটু পাশ থেকে গাড়িগুলো আস্তে আস্তে নিয়ে যাও। গাড়ি চালক ভাইদের কাছে অনুরোধ করছি ভাই,
রথ টানবেন না, রথ টানবেন না, দাঁড়ান, রথ টানবেন না, সিগন্যাল দিলে তবে যাবেন। মাইকে অ্যানাউন্স করবো, রথ টানার জন্য মাইকে অ্যানাউন্স করবো।
যা দিদিদের সাথে চলে যা, আমি যাচ্ছি, যা।
অধিকারী বৈষ্ণববাড়ি রথযাত্রা, উল্টো রথযাত্রার উপলক্ষে আজকে যে উল্টো রথের আয়োজন করা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে জগন্নাথ দেব তার বাসভবনে ফিরে যাচ্ছেন। ওনা ওনাদের মুখে কি হাসি, কিন্তু আমাদের চোখে জল। আমাদের ছেলে জগন্নাথ দেব বাপের বাড়ি, নিজের বাড়িতে চলে যাচ্ছে আনন্দ করতে করতে।
সামনে আয় চ, সামনে আয়।
আমরা চোখের জলে বিদায় জানাচ্ছি।
রথ টেনে নে, একটু রথ টান।
আবার এক বছর ধরে ওয়েট করব, অপেক্ষা করব উনি আবার কবে আসবে, আমরা এই রথযাত্রার আনন্দ উপভোগ করব। তাই সকল ভক্তদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আস্তে আস্তে।